পোজ দিয়ে দাঁড়িয়ে থাকবো।
বাবা, তুই দিয়েছিস করতে, করে ফেলতে বল, আবার কি?
না, দুই বউ লইয়া তুলবে বলছে।
বোঝে না, বুঝছো?
বুঝতে হবে না,
বুঝতে হইব না, সুন্দরী তো, ওর জন্য একটু বেশি
ভাও।
হ্যাঁ ভাও, মানে মাটিতে পা পড়ে না।
পা পড়ে না।
আরে ওরকম করে দাঁড়াতে নেই, একটা হাত এরকম কোমরে দিয়ে দাঁড়াতে হয়। পোজ গুলো শেখো, এরকম পোজ গুলো দেখো।
আমার আর শিখতে হবে না, আর আমার শিখতে হবে না।
একটু কোমরে হাত দাও, একটা হাত কোমরে দাও, এরকম করে।
তাকাও তাকাও সব।
না।
ওই তো ওরা বলতে পারবে বিয়ে বিবাহিত কাপেল নতুন কিভাবে পোজ দিতে হয়।
হ্যাঁ, ওরা দেখায়
ওইদিকে তাকাও।
এদিকে দেখো না।
ছিলাম না, তোমরা আমাকে যা ঠুসে ঠুসে খাইয়েছো বাড়িতে গেছিলাম, আজকে তো খেতে হবে।
তোমার বয়স আমার বয়স।
না একদমই না, এইটুকু খেতেই হবে। গরম করা হয়েছে? গরম আচ্ছা দাও।
হ্যাঁ, বন্ধু কি খাবে?
হ্যাঁ, এই হলো একজন, ওকে দেখো, যাকে তোমার ব্লগে পিসি পিসি বলে পাগল করে দাও, বাট কোনো কমেন্ট নয়, কোনো কমেন্ট নয়।
তনিমা,
রাত বাজে কটা বাজে? রাত বাজে এখন 10টা 8।
তনিমা শোনো, মারা গেছে।
এখন কালকে থেকে উইশও করেনি, বুঝতে পারছো?
না না, আরেকজন মারা গেছে না পাশের বাড়ি।
না না, করেছি, ও জানে, সেই জন্য তুমি বলো আমার কি করা উচিত, বার্থডে আগে না সেখানে পাশে দাঁড়ানো উচিত?
হ্যাঁ ঠিক বুঝেছি। তো দাও কাকিমা, কি এনেছো দাও।
আরে কাকু,
না কাকু তো আলাদা দিচ্ছে, ও তুমি দাও। এ বাবা কি অবস্থা! না না, এটা তোমার থেকে আলাদা দাও।
আলাদা নেবে।
হ্যাঁ ওই দেখো,
জীবন রইল না।
এনে
thank you so much. হ্যাঁ হ্যাঁ, তোমরা ওয়েট করো, কেক কাটবো আরেকটা।
ভালো থাকিস, ভালো থাকিস বাবা।
এখানে তো এত কিছু গিফট পেয়েছিস, অনেক।
এত কিছুই না, খুব সামান্য। যাই হোক, খুলিস না এখন, পরে খুলবো, সবাই যাক।
তুই আর বলিস না, বাইরে অনেক কিছু রাখা আছে। না খুলছি না, আমি দেখাচ্ছি এই যে এতগুলো, এর মধ্যে থেকে যে কোনো একটা জিনিস আমি চয়েস করে নিতে চাইছি।
না হ্যাঁ না, আমি ঠিক আছে, চয়েস করে রাখ, ওটা জন্মদিনে গিফট করবো।
না কেন, আমি এক্ষুনি নিয়ে যাবো।
না এখন না। আচ্ছা ওই লাইটটা ঠিক করে বসে বসে চুরি করছে।
শোন না, আমি বললাম
তুমি বলো কিছু।
ভরসা আছে।
আমি বললাম না,
বাবা বাবা বাবা, মায়ের থেকে মাসির দরদ বেশি।
তা কেন?
হ্যাঁ, পুজোর সময় কিন্তু আমি মজা দেখাবো।
সবাই তোরা আমার পুত্র সম, তোরা সবাই আমার পুত্র সম।
শোন কথাটা, আমি বললাম না একটা গিফট আমি নেবো এখান থেকে।
আমার কিন্তু সব গিফট সুদে আসলে তোলা আছে।
এটা আমার খুব পছন্দ হয়েছে।
এই হয়ে যাচ্ছে। চলে আসো, যে যে আশীর্বাদ করবে। সরে যাও মিতা আন্টি, এখন আমার আইবুড়ো ভাতের আশীর্বাদ হবে।
এগিয়ে বসবি নাকি?
সুমন চলে আয়। এই আইবুড়ো ভাত, এক গাদা চন্দন। আমার বউ আমায় আশীর্বাদ করছে, কি দিনকাল, ছোট হয়ে আশীর্বাদ করছে, ভাবো।
আর কত
আরে বাবারে, আমার চুল আটকে যাচ্ছে। এ বাবা, এটা কি বউ নাকি এই টাকা দিচ্ছে? লজ্জা। জীবনে এই প্রথম আপনারা যত বিচিত্র দেখতে পারবেন। এই যে নমস্কার করছি, দেখতে পাচ্ছেন আমার বউ আমার চুমু, ও বাবা চুমু খাচ্ছে।
ওর বাবা মা দিয়ে
অঞ্জনা,
তাড়াতাড়ি কি মাল্লু ফাল্লু আছে নিয়ে আসো।
ওই তো
আবার বলছে মাল্লু ফাল্লু নিয়ে এসো।
ও
বেশি করে করতে বলছি, এইটুক করে রেখে।
ওই যে সোনার হারটা আমায় দেবে, 10 ভরি, 10 ভরি, 10 ভরি সোনার হার দেবে।
রাধে রাধে।
দাও বউ, আবার আরেকটা বউ আশীর্বাদ করছে।
আচ্ছা, আগে কি এটা দিতে হবে?
কে আশীর্বাদ করছে? কে আশীর্বাদ করছে?
বন্ধু
ও তার মানে এটা আমার লাভার, লাভার। এটা কি অবৈধ বন্ধু?
এই
দাঁড়াও আসো, এই দাঁড়াও, বন্ধুকে নমস্কার করতে হয় তো।
তুই জানিস
আরে
অঞ্জনা, বাঁ হাতে দিতে হয় তোমাকে।
মোটা একটা টাকার 500 টাকার বান্ডিল নিয়ে আসো। এই যে নমস্কার করছি, এই যে নমস্কার করছি, ঠিক আছে?
অনেক বড় সবাই খুব
হ্যাঁ ঠিক আছে,
আশীর্বাদ করো, আশীর্বাদ করো।
ভালোবাসে।
এই যে হাফ প্যান্ট পরে আপনাদের জামাইবাবু, জামাই সারাদিন খাটার পর এই প্রাপ্য।
ওটাই অনেক দিয়েছে, অনেকটা।
যা পাই তাই লাভ। আজকাল ডামাডোলের বাজারে যা পাই তাই লাভ। কাট। এই যে এবার কর, এই এতক্ষণ পর এসছে সেই বিখ্যাত পিসি, ঠিক আছে, যে নাকি বলেছে আমি নাকি স্প্ল্যান্ডারে দেখা, কোথায় ময়দানে দেখা করবো সবার সাথে।
যদি বকা দিবে তাহলে দে এক টাকা।
ছি ছি ছি, লোকজন যদি দাঁড়িয়ে থাকে আমার গাল দেবে ব্লগে।
ও দিদি
দিয়েছি দিয়েছি।
এই দাও মালকড়ি দাও,
দিদা বসে খাইছে।
না আর নেই বাবা, অনেক দিয়েছি।
মালকড়ি দাও, চাকরি করছে সরকারি চাকরি।
হ্যাঁ হ্যাঁ, সেটা একটা লাথি মার।
এই বল যে পয়সা নেই।
বৌদি, মিতা বৌদি না দিলে আমার সবকিছু অসম্পূর্ণ, কারণ মিতা বৌদি ছাড়া আমার এই এটা আবার কেন?
আমি কি করে জানবো তুই আমার দিকে তাকাচ্ছিস, চাইছিস এতবার নে, নির্লজ্জ কাকাই লজ্জা পেয়ে গেল, এত চাইছিস।
কি অবস্থা! এই মিতা বৌদি আশীর্বাদ করো বেশি।
ঠিক আছে, ঠিক আছে। তোকে দিতে হবে, ও তো ছোট।
হ্যাঁ কেন
হ্যাঁ, খবরদার থাকিস না, ওকে তোর ফের দিতে হবে।
বলে মাথা যেন ঠিক থাকে।
তার মানে সবাই একই কথা বলছে, মাথাটা ঠিক থাকে।
হ্যাঁ মাঝে মাঝে খারাপ হয়ে যায়।